হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে পাইকারি অফার, ঠিক আছে? এই অফারটা নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর বিশেষ করে এগুলো আমাদের ব্যবসায়িক অফার দিয়ে থাকি মাঝে মধ্যে। আর ডিসেম্বর মাস জুড়ে কিন্তু আপনাদের এই অফারটা থাকবে।
একটার পর একটা অফার পাবেন।
জি
দেখেন অনেক সুন্দর কালেকশন আজকে আমরা দেখব এবং এই ভিডিওতে কিন্তু প্রচুর কালেকশন ভাইয়া আপনাদেরকে দেখায় দিবে। যে প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালারটাও খুবই সুন্দর।
জি, কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
দেখেন, যার যেইটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন,
জি, কালেকশনগুলো দেখেন। আর আজকের ভিডিওর যে কালেকশন থাকবে এগুলো থাকবে একদম হোলসেল প্রাইসে মাত্র দুইশো টাকা করে।
খুবই সুন্দর। অনলি দুইশো টাকা পার গজে। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যে কাপড় যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে, কারণ এগুলো কাপড় আসলে জি এই ভিডিওতে যা থাকবে সব একদম পাইকারি অফার বলছি না, এটা একদম সেম প্রাইস থাকবে।
এগুলি কি সবগুলো সেম দাম থাকবে? ভিডিওতে যেটাই থাকবে একদম সেম দামে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
কাজগুলো দেখছেন কত সুন্দর, এটা দুই পাশে পার করা খুবই সুন্দর। জি প্রাইসটা থাকবে জি মাত্র দুইশো।
কালারগুলোও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সাড়ে তিন হাত বহর থাকবে এগুলোর, পাল করা আছে, একদম পিটানো কাজ করা আছে, কাজ করা আছে এবং পিটানো কিন্তু কাজ করা, এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো হবে।
জি
এবং অনেকগুলো কালার, সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে। আপনারা যেটা নেবেন, এই যে এটা হচ্ছে একদম রিয়াল কালার, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়াদের প্রচুর নতুন কালেকশন আসছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, অনেক সুন্দর।
কালারটা দেখছেন, কালারটা খুবই সুন্দর।
দেখেন দামটা কিন্তু খুবই কম থাকছে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। যার যেটা ভালো লাগবে, যেইটা আপনাদের প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারেন।
এই যে কালোর মধ্যে দুইটা তিনটা ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন,
আমরা স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদেরকে সময় দিচ্ছি, কারণ এখানে আসলে অনেক কালেকশন, তো একটু দ্রুত দেখা।
এখানে প্রচুর কালেকশন। হ্যাঁ, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটা পাবেন। এই ভিডিওতে আপনারা যেইটা দেখছেন সেটাই পাবেন। এই সবগুলোই কিন্তু দুইশো টাকা পার গজ। দেখেন কত গর্জিয়াস। এই কালেকশনগুলো সব থেকে বেশি চলে শাড়ির জন্য, কিন্তু সব থেকে বেশি চলে। শাড়ির পাশাপাশি আপনারা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, সবই সবই তৈরি করতে পারবেন। দেখেন যেটা দেখছেন ইনশাল্লাহ পাল করা আছে, এগুলো কিন্তু একদম রিপিট করা, ওঠার কোনো চান্স নেই, একদম রিপিট করা আছে, অল ওভার কাজ করা।
কোন কালার নেই? এই যে এটা দেখেন অল ওভার কাজ করা আছে।
ভাইয়া সবগুলোর বহরে কি সাড়ে তিন হাত?
জি, সবগুলোর বড় সাড়ে তিন
আচ্ছা, সবগুলোর বহরে কিন্তু সাড়ে তিন হাত এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। কম দামে ভালো মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আসে।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা। এই ভিডিওতে যা আছে সবগুলোই হচ্ছে খুবই গর্জিয়াস, তবে দামটা খুবই কম থাকছে, অনলি দুইশো টাকা পার গজ, মানে ব্যবসায়ীদের জন্য, তাই না?
এটা যে পাইকারি অফার যে দিছে এই জন্যই মনে করেন যে জি।
ব্যবসায়ীদের জন্য একদম সুবর্ণ সুযোগ। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালারটা দেখেন,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
দেখছেন জাস্ট ওয়াও।
এটা হচ্ছে
সকাল সন্ধ্যা বস্ত্র দিতে না।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।